হ্যালো, নমস্কার সবাইকে। Biswas Nirmal Vlogs page থেকে আবার বিয়েবাড়ির সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল বিয়েবাড়ির যে গেটে যে বর ধরা হয় এবং এই বর ধরার যে সুন্দর যে আয়োজনগুলি থাকে, আসলে খুব মিস করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আসলে এই বিয়েবাড়ির গেট ধরার সবচেয়ে মানে বড় আনন্দ মুহূর্ত, এবং এখানে অনেক ধরনের প্রশ্নপাতি করা হয়, উত্তর দেয়, তারপর একটু মিষ্টি মুখ করায়, মানে খুবই খুবই ভালো লাগে, আসলে খুবই সুন্দর। মানে বিয়েবাড়ির এই গেটের মজাটা কিন্তু আসলে সবচেয়ে বেশি ভালো লাগে।
কি নাম, কি ধাম, কোথা থেকে আগমন?
কথা কবেন, কথা কবেন।
আমি শেখর বড়, আমার সাথে আজকে আসছে মিলন রায়। আজকে এই শুভ বিবাহ উপলক্ষে, আর আমরা তার সাথে সহযাত্রী আপনাদের গ্রাম দত্তসার থেকে আগত। পরবর্তী কাজ আপনারা শুরু করতে পারেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী ও বিয়েবাড়ির অতিথিবৃন্দ, এখানে কারা কারা পরিচিত আছেন আমার এই ক্যামেরায় যারা যারা ধরা পড়ছেন এবং যারা যারা এখানে যারা যারা ফেসবুক চালান, অবশ্যই সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন। এবং এই বিয়ের গেটের ভিডিওর ভিতরে কিন্তু আমার এক বেআইন আইছে কালা চশমা পরে রাত্রিরে, ঠিক আছে, সেটাও কিন্তু দেখবেন এবং একজন তালের বিশাল এক ডায়লগ সেটাও শুনবেন। এবং এরকম গেটে মজা কারা কারা করছেন এবং গেটের শেষে কিন্তু যে স্প্রে দেওয়া হয় সেটা কিন্তু সেই ভালো লাগে, তাই দেখতে থাকেন, চমৎকার ভালো লাগবে।
এদিকে আমাকে তালই খুবই মাথা মোতা গরম হয়ে গেছে, তালইর ভাইপো কেন মিষ্টি পায় নাই গেটে। শ্বশুর বাড়ি এসে প্রথম মিষ্টিটা শালা বউ খাইয়া ফেলাইলো, এদারে তালই হয়ে গেছে মাথা গরম, আমার ভাইপো কোনো মিষ্টি পায় নাই। পরে তালই রে আমি কইলাম যে তালই আপনার বিয়ার সময় আপনার হালা বউর এরকম করে নাই? কয় না আমার বিয়ে এরকম করে নাই। পরে মনে মনে কই তালা তালই তো আপনি কি পলাইয়ে বিয়া করছিলেন? কিছু কইলাম না, থাক তালই।
ঠক দিছি দেখছেন।
না হইবে না, আমি নেব না। আমার ছেলে প্রথম এইবারে মিষ্টি খাইবে, সেইটা আমার ছেলে পায় নাই, আমি আর বাপ হই আমি মিষ্টি খাবো না। এইটা দোষ না, খাওয়ান বঞ্চিত করেন।
এটা এটা তাতে শালা বুড় ব্যাপার, ওটা ওদিকে না, ওদিকে আমরা না না ভালো, ওদিকে শালা বুড় ব্যাপার হেরা বুঝবো।
বিয়ে আমিও করছি, বিয়ে আমরাও করছি।
আপনার ঠক দেয় নাই?
না, আমার ঠক দিতে পারে নাই।
বিদ্যা মারি
না, একেবারে সত্য।
এইটা মিথ্যা কথা কইছেন, ঠক দিছে।
না না,
হাত ধরে খাই যায়, বোঝা না তো।
এটা ঠিক না, অন্যজন ঠকান যায়, এটা জামাইটা প্রথম বড় হচ্ছে, এটার কোনোই নাই। এই ভাই, এদিক লই, এদিক লই আয়। গোনা লাগবে না তোমার, তুমি ধরো, গুনতে যাও খাবার।
এদিকে বিয়াই নাইছে আমাকে বরযাত্রীতে কালা চশমা পরগে রাত্রেবেলা। এই চশমা বিয়া না পর্যন্ত বিয়াই নেই কালা চশমা পরাইছিল এবং বিয়াইন যে নাচ দিছে ঢুঙ্কুরু ঢুঙ্কুরু নাচ, ওরে নাচ রে বিয়াইন। রাত্রেবেলা হেও কালা চশমা পরগে ঘরে। আমি তো মনে করছি যে বিয়াইন আমাকে অন্ধ, পরে কেনা অন্ধ না, এরম স্টাইল এই এই সুরত।